হাই এভরিওয়ান, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি মায়ের সাথে যাচ্ছিলাম গড়িয়াহাট মার্কেটে। তো বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি আর এই হলো আমার মা। মাকে বলছিলাম ভিডিওটাতে আসো, কিন্তু সেদিনকে বাসের প্রবলেমের জন্য মা চারিদিকে বাসই দেখছিল। তো আমরা ফাইনালি বাস পেয়ে গেলাম। আর এই যে চলে এসেছি আমরা গড়িয়াহাট মার্কেটে। টুকটাক কয়েকটা দোকান ঘুরে আমরা গেছিলাম এই ব্যাগের শপটাতে। তো কিছু ব্যাগ নিয়ে নিলাম, দেন তোমাদের সাথে কিছু কালেকশন শেয়ার করে দিলাম। প্রাইস ছিল hundred rupees fixed price. Then গেছিলাম আমরা বেদুইন রেস্টুরেন্টে রোল খেতে, কিন্তু সত্যি কথা বলতে রোলটা আহামরি কিচ্ছু ভালো লাগেনি আমাদের। দেন গেছিলাম এই ক্রকারি শপটাতে। আর এখন এই ক্রক ক্রকারি জিনিসগুলো এত বেশি ভাইরাল, সবাই ভীষণ পছন্দ করছে। তো আমিও গেলাম, একবার দেখে এলাম। দেন কিছু জিনিস পছন্দ হলো আমাদের, তো ফটাফট নিয়ে নিলাম। তোমাদের সাথে আমি সেটার হলও শেয়ার করব কিছুদিন পরে। দেন আমি আর মা বাস ধরে চলে এলাম। বাস আমাদের গড়িয়াহাটের শপিং ওভার। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। টাটা!